সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি, একেবারে মুচমুচে হয়েছে। বন্ধুরা, আজকে সবজি দিয়ে পাকোড়া বানাবো। এখানে ফুলকপি নিয়েছি, পাতাকপি নিয়েছি, গাজরও নিয়েছি, কাঁচা কলা, পেঁয়াজ কলি, আলু কুচিয়ে নিয়েছি। তো সবগুলো সবজি আমি সিদ্ধ করে নিব। বড় একটা পাত্রের মধ্যে সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। একে একে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। সবগুলো একবারে ধরবে না, সেজন্য আমি কিছুটা রেখে দিব, পরে দিয়ে দিব সবজিগুলো। সবজির পাকোড়া খেতে অনেক ভালো লাগে, তো আজকে আমি একটু বেশি পরিমাণে বানাবো। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢেকে আমি সিদ্ধ করে নিব। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিব। ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিচ্ছি যাতে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। বাকি সবজিগুলোও আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিলাম। আজকে আমি যেটা বলছিলাম যে আজকে অনেকগুলো সবজি নিয়েছি পাকোড়া বানানোর জন্য, অনেকজন মানুষকে খাওয়াবো, সেজন্য বেশি পরিমাণে আমি সবজি নিয়েছি পাকোড়া বানাবো বলে। তো ভালো করে নেড়ে দিচ্ছি ঢাকনা খুলে। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি সবজিটা জাল দিব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। একদম পানিটা যতটা সম্ভব শুকিয়ে ফেলা যায়। প্রয়োজনে যদি মনে করেন যে পানি রয়ে গিয়েছে, পানিটা ছেঁকে নেবেন একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে। তো এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, কাঁচা কলা, পাউরুটি দিয়ে দিচ্ছি, চিলি সস দিয়ে দিচ্ছি, সবজির মশলা যেটা ম্যাজিক মশলা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পাকোড়ার স্বাদটা আরও ভালো হয়।
এবার ভালো করে মেখে নিব যাতে সবগুলো উপকরণ মিশে যায় ভালো করে। আর কাঁচা কলা দেওয়ার কারণটা হচ্ছে একটু আঠালো ভাব হবে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি সবজিগুলো। মাখানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার কারণে স্বাদটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাঁচামরিচ কুচি। ডিম ভেঙে দিয়ে দিচ্ছি একটা, যাতে ভাজার সময় ছড়িয়ে না যায়। আর দিয়ে দিচ্ছি বেসন। ডিম দেওয়ার কারণে পানি পানি একটা ভাব হবে, সেজন্য বেসন দিয়েছি যাতে পানি পানি ভাবটা না হয় আর ভাজার সময় যেন সুন্দর থাকে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। যেহেতু অনেকটা নিয়েছি সবজি, সেজন্য একটু সময় নিয়ে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে ডুবো তেলে এভাবে ভেজে নিব আমি। সবগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব আমি। লাল লাল করে আমি ভেজে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার নামিয়ে নিচ্ছি। তেলটা ছেঁকে আমি নামিয়ে নিব। দেখুন ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা ভালো হয়েছে। আশা করি খেতেও ভালো হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।